নদিয়ার তাহেরপুরে মোদির সভায় এসে শৌচকর্ম করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তিনজনের। নদিয়ার তাহেরপুরে মোদির সভায় যোগ দিতে এসে রেললাইনের পাশে শৌচকর্ম করতে গিয়ে ট্রেনের ধাক্কায় মৃত্যু হল তিনজনের। ঘটনায় আহত আরও একজন। সূত্রের খবর, শনিবার সকালে তাহেরপুর রেলস্টেশন সংলগ্ন এলাকায় রেললাইনের পাশে প্রাতকর্ম করছিলেন কিছু ব্যক্তি। অভিযোগ, সেই সময় হঠাৎই ট্রেন এসে পড়ে। ঘটনায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে তিনজনের, আহত আরও একজন। আহত এক ব্যক্তিকে নিয়ে যাওয়া হয়েছে শক্তিনগর জেলা হাসপাতালে। স্থানীয় ও পুলিশ সূত্রে খবর, আহত ও মৃত প্রত্যেকের বাড়ি মুর্শিদাবাদ জেলার বড়জা বিধানসভা এলাকায়। মৃত তিনজনের নাম রমাপ্রসাদ ঘোষ ৭২, মুক্তিপদ সূত্রধর ৬৩, গোপীনাথ দাস ৪৭। শনিবার তাহেরপুরে হতে চলা প্রধানমন্ত্রীর সভায় যোগ দিতে এসেছিলেন তারা। ভোররাতে তাহেরপুর এসে সকালে শৌচকর্ম করতে রেললাইনের ধারে যাওয়ার কারণেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। পরে কৃষ্ণনগর জিআরপিকে খবর দিলে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে মৃতদেহ উদ্ধার করেছে। প্রধানমন্ত্রীর সভা শুরুর আগেই এমন এক মর্মান্তিক ঘটনায় শোকের ছায়া এলাকাসহ বিজেপির রাজনৈতিক মহলে। এ বিষয়ে বিজেপি নেতা জগন্নাথ সরকার জানান, অত্যন্ত মর্মান্তিক ঘটনা। বিজেপি পরিবারের সদস্য তিনজন শুনেছি, আহত আরও একজন। আমাদের কার্যকর্তারা আহত বিজেপি কর্মীর পাশে আছেন সকাল থেকে।